কথা বলার এবং শোনার তৌফিকটুকু দান করেছেন। এজন্য আমাদের মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব, এই বিষয়টি হলো হারাম সম্পদ অর্জনের অশুভ পরিণাম। বর্তমান সময় এবং প্রেক্ষাপটে এই বিষয়টি সম্পর্কে আমাদের জানা খুবই প্রয়োজন। এই পৃথিবীর মধ্যে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দাদেরকে জীবন চলার জন্য তিনি জীবন উপকরণ দান করেছেন। এই পৃথিবীতে আপনি আমি চলার জন্য, পৃথিবীতে মর্যাদার সাথে স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করার জন্য আমাদের সকলকেই সম্পদ উপার্জন করতে হবে এবং এই পৃথিবীতে আপনি একটি মর্যাদাপূর্ণ জীবনযাপনের জন্য আপনার সম্পদের কোনো বিকল্প নাই। আজকে সমাজের মধ্যে আমরা দেখতে পাই, সামাজিক মর্যাদার দিক দিয়েও যে ব্যক্তির সম্পদ নাই, ওই ব্যক্তিকে অত্যন্ত হেয় দৃষ্টিতে সমাজের মধ্যে গণ্য করা হয়, বিবেচনা করা হয়। অতএব এই পৃথিবীতে আমাদের সকলকেই সম্পদ উপার্জন করতে হবে। সেই সম্পদ উপার্জন যেন হয় বৈধ পথে, সেই সম্পদ যেন হয় হালাল পথে। কিন্তু আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাই এক শ্রেণীর মানুষ আছে যারা সম্পদ উপার্জনের মোহে পড়ে হালাল হারাম কোনো কিছু ওনারা বিবেচনা করেন না। এই পৃথিবীতে সম্পদ প্রয়োজন, সেটা হালাল কিনা হারাম এই জন্য তাদের দেখার কোনো প্রয়োজন নাই। অন্যায়ভাবে মানুষকে ঠকায়া, সুদে টাকা লাগায়া, মানুষের কাছ থেকে বিচার এবং মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে বিভিন্নভাবে অসৎ উপায়ে ঘুষ গ্রহণ করা এবং বিভিন্নভাবে সমাজের গরিব শ্রেণীর মানুষদেরকে ঠকায়া, ভাইকে ঠগিয়ে, বোনকে ঠগিয়ে, নিজের আত্মীয় স্বজনকে ঠগিয়ে এক শ্রেণীর মানুষেরা নিজের সম্পদের মালিক হতে চায়, সমস্ত সম্পদ কুক্ষিগত করতে চায়। এরকম মানুষ আমাদের সমাজে, আমাদের দেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এবং এমনও অনেক মানুষ আছে যারা এই পৃথিবীতে এতিম, যারা তাদের সম্পদকেও তারা কুক্ষিগত করতে চায়, এমন মানুষও আমাদের সমাজে দেখতে পাই। এতিম ইসলামী শরীয়তের পরিভাষায় যে সন্তানের বাবা মারা যায় তাকে বলা হয় এতিম। ওই বাবাহীন পিতাহীন একজন সন্তান এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকা যে কত কঠিন ব্যাপার, এই পৃথিবীর সমুদয় চ্যালেঞ্জ মোকাবেলা করে নিজেকে গড়ে তোলা যে কত কঠিন ব্যাপার, সেটা যারা ছোটবেলায় এতিম হয়েছে ওরা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় দেখতে পাই কিছু দুষ্ট দুরাচার আত্মীয় স্বজন থাকে, ছোটবেলায় বাবা মারা যাওয়ার পর ওই সমস্ত সম্পদগুলাকে কিভাবে সে কুক্ষিগত করতে পারে, সম্পদগুলাকে কিভাবে তার নিজের কাছে নিয়ে যেতে পারে, এরকম চিন্তায় সে বিভোর থাকে। কাজেই আজকের খুতবায় আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানব। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে যেখান থেকে শুনছেন আপনারা ভালো করে খেয়াল করবেন এবং বিষয়গুলো সকলকে ইয়াদ রাখবেন। এই পৃথিবীতে যারা ইয়াতিমের সম্পদকে অন্যায়ভাবে আহার করে বা ভক্ষণ করে, ভোগ দখল করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক তিনি কি বলেছেন আজকে যৎকিঞ্চিত আলোচনা করব, অন্যান্য জুমাগুলোতে ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করা হবে। যেমন মহাগ্রন্থ আল কোরআনুল করিমের সূরা নিসার 10 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, যেমন আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, নিশ্চয় যারা ইয়েতিমের সম্পদকে অন্যায়ভাবে আহার করে, বা নিশ্চয় যারা এতিমের সম্পদকে ভোগ দখল করে। আল্লাহ পাক বলছেন, ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক বলছেন যে নিশ্চয় যারা এতিমের সম্পদকে জবরদখল করে, ইয়েতিমের সম্পদকে যারা আত্মসাৎ করে, ইয়েতিমের সম্পদকে যারা নিজের সম্পদ বানিয়ে নেয়, আল্লাহ পাক বলেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, নিঃসন্দেহে ওরা ইয়েতিমের সম্পদ ভক্ষণ করে নাই, নিঃসন্দেহে তারা তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুনকে তারা স্থায়ী ঠিকানা বানিয়ে নিয়েছে। বড় করে বলেন নাউজুবিল্লাহ, আর একটু বড় করে বলেন নাউজুবিল্লাহ। যদি কোনো ব্যক্তি এতিমের সম্পদকে ভক্ষণ করে, আল্লাহ পাক বলেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে যেন আগুনকে ভক্ষণ করে নিল। ওয়া সাঈরা, এবং অচিরেই সেই জ্বলন্ত আগুনে সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এবার আসেন, এই যে আয়াতের দ্বারা আমরা কি বুঝতে পাইলাম? এই যে আয়াত, সূরা নিসার 10 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে নিশ্চয় যারা এতিমের সম্পদকে আত্মসাৎ করবে তারা যেন আগুনকে ভক্ষণ করবে। রেওয়ায়েতের মধ্যে এসেছে, এই পৃথিবীতে যারা এতিমকে ঠকায়, এতিমের সামান্য পরিমাণ সম্পদকে যারা আত্মসাৎ করবে, আল্লাহ পাক তাদেরকে অচিরেই ধ্বংস করে দিবেন এবং তাদের ধ্বংস অনিবার্য। সেই ধ্বংসটা কিভাবে হয় জানেন? একটা কথা বলে দিই, মনে রাখবেন, এই পৃথিবীতে যদি আপনি হালাল পথে সম্পদ উপার্জন করেন, এই পৃথিবীতে যদি আপনি কোনো মানুষকে না ঠকান, এই পৃথিবীতে যদি কোনো মানুষের ইজ্জতের উপরে আপনি আঘাত না করেন, এই পৃথিবীতে যদি কোনো মানুষের বিরুদ্ধে আপনি কুৎসা বদনাম রটনা না করেন, তাহলে আল্লাহ পাক নিজ জিম্মায় আপনি হালাল পথে সম্পদ উপার্জন করার কারণে, আরেকজনের ইজ্জত এবং সম্মানের জিম্মাদার হওয়ার কারণে আল্লাহ পাক আপনার বংশ পরম্পরায় যত মানুষ এই পৃথিবীতে আসবে, সকল মানুষকে আল্লাহ পাক নিজ জিম্মায় সম্পদশালী এবং সম্মানিত বানিয়ে দিবেন। আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিষয়গুলো আমাদের জানা খুবই দরকার। একজন মুসলমান আরেকজন মুসলমানকে সম্মান দিতে হবে। এই পৃথিবীর মধ্যে মানুষকে শ্রেণীবিন্যস্ত করা হয়েছে। আল্লাহ পাক এক একজনকে এক একভাবে মর্যাদা দিয়েছেন। যে যে পরিমাণ মর্যাদা আসনে অধিষ্ঠিত, সেই পরিমাণ মর্যাদা তাকে দিতেই হবে। যাকে যেই পরিমাণ স্নেহ করতে হবে, যত্ন করতে হবে, সেই পরিমাণ করাই লাগবে। এতিম অসহায় যারা, তাদের প্রতি দয়াদ্র হওয়া লাগবে এবং তাদের প্রতি আপনি স্নেহশীল, দয়া পরবশ যদি হন, আল্লাহ পাক আপনার বংশ পরম্পরায় পৃথিবীতে যারা আসবেন তাদের প্রতি দয়া পরবশ হবেন, তাদেরকে আল্লাহ পাক দুনিয়া আখিরাতে সম্মানিত বানিয়ে দিবেন। বল সুবহানাল্লাহ। এই জন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা লাগবে। নামাজ পড়ে কপালের মধ্যে দাগ ফেলে দিলেন আপনার বংশ উজালা হবে না। একটা কথা মনে রাখবেন, বংশ উজালা সজদা দিয়া কপালে দাগ ফেলাই দিলে বংশ উজালা হয় না। বংশ উজালা হয় মানুষের সাথে মানুষের ব্যবহারে। বহু মানুষের প্রভাব প্রতিপত্তি ছিল, টাকা পয়সা ধন সম্পদ নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতা সবই ছিল, কিন্তু মানুষের সাথে তার দুর্ব্যবহার ছিল। আল্লাহ পাক এইরকম বহু কওমকে পৃথিবীর থেকে জিল্লতি দিয়ে ধ্বংস করে আল্লাহ পাক বিদায় করে দিয়েছেন। এই সমস্ত মানুষদের নাম নেওয়ার মতো এই পৃথিবীর মধ্যে কোনো বনি আদম বাকি থাকে না।
আল্লাহ পাক বলেন, মানুষের উপর যারা অবিচার করে, মানুষের ইজ্জত সম্ভ্রমের উপর যারা আঘাত করে, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, এই সমস্ত মানুষের নাম নেওয়া তো দূরের কথা, আল্লাহ পাক বলছেন এই সমস্ত মানুষগুলো মারা যাওয়ার পরে ইন্না লিল্লাহ পড়ার মানুষও পৃথিবীতে খুঁজে পায় না, কারণ মানুষের সাথে তার কি ব্যবহারটা ভালো না। এজন্য বংশ উজালা হয় মানুষের সাথে মানুষের ব্যবহারে। দুই কারণে মানুষের মর্যাদা সম্মান বংশ উজালা হয়, একটা হলো মানুষের সাথে মানুষের ব্যবহারে, আরেকটা হলো মানুষকে সাহায্য সহযোগিতা এবং খানা খাওয়াইলে। এজন্য আগেকার দিনে আমরা দেখতাম আমাদের মুরব্বীরা বাড়িতে ফকির মিসকিন আসলে ঠান্ডা ভাতই হোক, আপনার জন্য ভাতগুলা ঠান্ডা, কিন্তু একজন ফকিরের জন্য এগুলা খুবই প্রয়োজন। কথা বলেন, যেই লোকটা আজকে একদিন যাবৎ খানা খায় নাই, আপনার জন্য ঠান্ডা ভাত আপনি খাইতে পারবেন না, কিন্তু ভাতগুলা নষ্ট হয় নাই, ঠান্ডাই হোক একটু তরকারি দিয়ে যদি দেন, যেই লোকটা গতকালকে থেকে খানা খায় নাই ওই লোকটার জন্য।